সীমান্তে বিড়াল দেশের তরে বাঘ, এই কি রে তোর স্বাধীনতা, এই কি দেশের হাল? সীমান্তে বিড়াল দেশের তরে বাঘ, এই কি রে তোর স্বাধীনতা, এই কি দেশের হাল? দুঃখ বলবো আমি কারে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। হায় রে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। সীমান্তে বিড়াল দেশের তরে বাঘ, এই কি রে তোর স্বাধীনতা, এই কি দেশের হাল? দুঃখ বলবো আমি কারে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। হায় রে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। নামে মাত্র স্বাধীনতা, বাস্তবে নেই তার কিছু। বিদেশি শকুনেরা লুটপাট করে নিয়ে যায় সব কিছু। নামে মাত্র স্বাধীনতা, বাস্তবে নেই তার কিছু। বিদেশি শকুনেরা লুটপাট করে নিয়ে যায় সব কিছু। ধোঁকা দিয়ে আর কতকাল, ধোঁকা দিয়ে আর কতকাল ক্ষমতায় থাকবে ধরে। বাঙালি জাতির কপাল গেছে পুড়ে, হায় রে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। সীমান্তে বিড়াল দেশের তরে বাঘ, এই কি রে তোর স্বাধীনতা, এই কি দেশের হাল? দুঃখ বলবো আমি কারে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। হায় রে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। ভাইয়ে ভাইয়ে মারামারি করছে আমার দেশে, দূর থেকে কলকাঠি নাড়ছেন দাদা বাবু বসে। ভাইয়ে ভাইয়ে মারামারি করছে আমার দেশে, দূর থেকে কলকাঠি নাড়ছেন দাদা বাবু বসে। বিবেক বুদ্ধি সব হারিয়ে, বিবেক বুদ্ধি সব হারিয়ে দেশটা খাইল চুরে।
বাঙালি জাতির কপাল গেছে পুড়ে, হায় রে বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। সীমান্তে বিড়াল দেশের তরে বাঘ, এই কি রে তোর স্বাধীনতা, এই কি দেশের হাল? দুঃখ বলবো আমি কারে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। হায় রে বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। সীমান্তে বিড়াল দেশের তরে বাঘ, এই কি রে তোর স্বাধীনতা, এই কি দেশের হাল? দুঃখ বলবো আমি কারে, বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। হায় রে বাঙালি জাতির কপাল গেছে পুড়ে। হায় রে বাঙালি জাতির কপাল গেছে পুড়ে।